হলদিয়ায় গ্যাস ইমপোর্ট টার্মিনাল কারখানায় বিক্ষোভ অস্থায়ী শ্রমিকদের। পুনর্বহালের দাবিতে দুদিন ধরে বিক্ষোভ। পুরনোদের বাতিল করে বহিরাগত শ্রমিক নিয়োগের অভিযোগ।
আমাদের আন্দোলন হচ্ছে, আমরা দীর্ঘদিন আইপিপিএল কোম্পানিতে সাত আট বছর কি পাঁচ বছর এরকমভাবে কাজ করছিলাম। মাতঙ্গিনী মোড়ে হঠাৎ নতুন করে বিপিসিএল কোম্পানি হওয়ার জন্য আমরা যে আইপিপিএল কোম্পানিতে বিপিসিএলের কাজ করতাম, সিলিন্ডারগুলো ফিলিংয়ের কাজ করতাম, সেসব গাড়ি মাতঙ্গিনী মোড়ে এসে যায় এবং এখানে নতুনভাবে ফিলিং চালু হয়ে গেছে, কাজটা বন্ধ হয়ে গিয়েছে। ছ সাত মাস হয়ে গেলে আমরা পুরো কর্মচ্যুত। বিপিসিএল কোম্পানিকে জানিয়েছিলাম, আমরা তো এক্সপিরিয়েন্সে আমরা আমাদের অভিজ্ঞতা আছে, আপনার যে বোটলিং প্ল্যান নতুন হয়েছে এখানে তো আমাদেরকে প্রাধান্য দেওয়া উচিত, আমরা একই কাজ করতাম। এখন এখানকার ম্যানেজমেন্ট দেবাশিস দে আমাদেরকে বলছিল, আমি কথা দিচ্ছি তোমাদের কিছু লোক পুরাতন লোক নিতে হবে না, কিছু লোক আমরা নেবো। রাজ্য নেতৃত্ব থেকে একটা কোর কমিটি করে দিয়েছিল, বা যে কোনো রিক্রুটমেন্ট হওয়ার জন্য পোর্টাল বা আইনি যে কোনো মানে অ্যাডভার্টাইজমেন্ট করে রিক্রুটমেন্ট হবে, কিছু অ্যাডভার্টাইজমেন্ট না করে কার নেতৃত্বে কে বা কারা প্রগতি এন্টারপ্রাইজের সঞ্জীব মুখার্জি নতুনভাবে বহিরাগত লোক টাকার বিনিময়ে লোক ঢুকে দিচ্ছে। আমরা দলের নেত্রী মমতা ব্যানার্জিকে চিঠি করেছিলাম।
ভারত পেট্রোলিয়াম নিজস্ব বটলিং প্ল্যান করে দিয়ে তারা এখানে তাদের গ্যাস ভরা করার জন্য ওখানে কিছু শ্রমিক উদ্বৃত্ত হয়েছে, তারা কিছু শ্রমিককে ছাঁটাই করেছে, কিছু শ্রমিকের কাজ কমিয়ে দিয়েছে, কেউ দশ বারো দিন করে কাজ পাচ্ছে। এই পোর্টালটি সম্পূর্ণভাবে ডিএম, এসপি, এইচডিএ কোম্পানি তাদের মাধ্যমে এই পোর্টালটি পরিচালিত হতো। বর্তমানে তৃণমূলের এমএলএ তাপসী মণ্ডল, যিনি আগে সিপিএম বিজেপির এমএলএ ছিলেন এবং বিজেপির জেলা সভাপতিও ছিলেন, তিনি বিজেপির জেলা সভাপতি বিধায় মজদুর মোর্চার পক্ষ থেকে, ভারতীয় মজদুর মোর্চার পক্ষ থেকে তিনি এই পোর্টালের বিরুদ্ধে হাইকোর্টে একটি মামলা দায়ের করেন। সেই মামলার ফলে কর্মসংবাদ পোর্টালটিতে উপর স্থগিতাদেশ রয়েছে, তাই কর্মসংবাদ পোর্টাল বন্ধ আছে। এই পোর্টালটি যদি চালু থাকতো তাহলে আজকে এই সমস্যা আসতো না, ওরা ঠিকঠাকভাবে কাজ পেয়ে যেত।
ওরা যেটা বলছে এটা তো বাস্তব, যে টাকার বিনিময়ে আইপিপিএল এ ওরা ঢোকে, সেও তৃণমূলের নেতৃত্বকে টাকা দিয়েই ঢুকতে হয়েছে। কিছুদিন কাজ করার পর আবার বিপিসিএল এ যখন কাজ শুরু হলো, সেখানে আবার নতুন করে টাকার বিনিময়ে নতুন লোক নিয়োগ হলো। কিন্তু তারা যে টাকা দিয়ে ঢুকলো, আগে থেকে তারা যে আছে তাদেরকে আর দেখলো না। এটা হচ্ছে হলদিয়ার কালচার হয়ে গেছে তৃণমূলের নেতৃত্বের।
এটা পুরোপুরি শ্রমিকদের পেছনে ছুরি মারা ছাড়া আর অন্য কিছু নয়। এখানে আইএনটিটিইউসির সারা পশ্চিমবঙ্গে দেখুন সব জায়গায় আইএনটিটিইউসি জেলা সভাপতি আছে, হলদিয়াতে নেই। কেন নেই? না এখানে একা করে খাবে এটা চলবে না। ঋতব্রত বাবু লাগামটা নিজে ধরে রেখেছে যে মাল ডাইরেক্ট আমার কাছে পাঠাতে হবে, সেই জন্য এখানে কোনো আইএনটিটিইউসির মাথা নেই।
হলদিয়ায় বিধায়ক তাপসী মণ্ডলকে নিশানা তৃণমূলের শ্রমিক সংগঠনের। এর আগে এই সংক্রান্ত খবরে ভুলবশত বলা হয়েছিল যে তাপসী মণ্ডল তিনি বিজেপিতে যোগদান করেছেন, কিন্তু সম্প্রতি তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। অনিচ্ছাকৃত এই ত্রুটির জন্য আমরা দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।